আমার শুধু একো তুমি নষ্ট হইলা জিনিসের অভাবে জিনিস না থাকার কারণে কেমন তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো তোমার কি আল্লাহ নাই তোমার কি রসুল নাই তোমার কি কিতাব নাই তোমার কি কোনো ধর্ম নাই তুমি এত বড় জানোয়ার হইলা কেমনে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোন ফজরের নামাজ পড়লা না তুমি এত বড় নিকৃষ্ট পশু কেমনে না আপনারা যারা বছরের পর বছর সুদ খান ঘুষ খান কিস্তি নেন কি কারণে বাবা আল্লাহকে চেনেন নাই এ কারণে না আপনাদের কোনো নবী নাই তাদের কোন কিতাব নাই বলে এই জাফর মান্দালি সুত খান কেন হারামখোর किस দিনন কেন আল্লাহ থেকে নিজেকে আলাদা করে দিলেন কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু থেকে নিজেকে আলাদা করলেন কেন কথা বলেন না কেন যাদের স্ত্রী বেপর্দা যাদের মেয়ে বেপর্দা যাদের নিজের জীবনে নবীর একটা সুন্নতের অনুসরণ কোথায় দাড়ি কোথায় মিসওয়াক কোথায় দস্তর খান কোথায় মাথায় টুপি কোথায় রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কোথায় নবী সাল আলী সাল্লামের মতো হাঁটা চলার অনুসরণ কোথায় বাফ টয়লেট বাথরুমের মধ্যে টয়লেট পেপার ব্যবহার করার প্রবণতা কোথায় বাম পাও দিয়ে টয়লেটে ঢুকা ডান পাও দিয়ে টয়লেট থেকে বের হওয়ার এ কথা মনে পড়ে কতবার খাবার শুরুতে খাবার শেষে নবীজির সুন্নাত কি এটা কেন মনে পড়ে না ঘুমের শুরুতে ঘুমের শেষে রসুল্লাহর তরিকা কি এটা কেন মনে পড়ে না বাফ এই সব কিছুতে নবীজির বিরোধিতা সেই আপনি ইনসাফের সাথে বলেন আপনি কেমনে সুপারিশ পাবেন আমার ভাই রাগ হইয়েন না ওই সুন্নিও ভাবি লইয়া ঠেলাঠেলি আপনি রাখেন না আপনি এমনি আগে বুঝ করেন না আমনি আমার তরিকা বক্তব্য হওয়ার দরকার নাই তো আমার গাড়িতে এত মানুষের জায়গা নাই আপনি ইনসাফের সাথে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামনে কিভাবে দাঁড়াবেন ফকিফা ইদা জিনা কুল্লি উম্মাতিন বিশাহিদ এই সূরতে আছে না অজি ইনাবিকালাহা উলাই শাহিদা সূরা নিসার 43 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন বন্ধু समस्त নবীদেরকে আমি আল্লাহ ওই নবীর উম্মতের আমলনামা ওই নবীদেরকে সামনে রেখেই পেশ করব আর আপনাকেও আদা দিলাম বন্ধু আপনার উন্মতের আমল নামাও আপনাকে সামনে রেখেই খুলব আপনার সামনে খুলব আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আপনি চোখে দেখবেন আপনারে দেখাইয়া বন্ধু আমি আল্লাহ ফায়সালা করব আল্লাহর নবী উম্মতের আমল নামা দেখবেন উম্মতের আমল নামা দেখে যদি আল্লাহর নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায় আর যদি দেখে উম্মত তিরিশ বছরের ভিতরে কোনদিন পাঁচ অক্ত নামাজ পড়ো নাই বিশ বছরে কোনদিন সুদের লেনদেন ছাড়ো নাই প্রতিদিন ওজনে কম দিস প্রতিদিন ব্যবসায় কাস্টমারকে ঠকাইস প্রতিদিন পণ্যের গুণাগুণ মিথ্যা বলেছ হারাম রোজগারের ফিকিরে ছিল ঘরে রঙ্গিন টেলিভিশন চলছে স্ত্রী বে মেয়েটাও বে পর্দা ছেলেটাও নামাজ পড়ে না ঘরের কেউ ফজরের নামাজে ওঠে না চেহারায় সুরতে চলনে বলনে কোনো কিছুতেই রসুল উল্লাহর সুন্নাতের কোনো নমুনা নাই আল্লাহর নবী খোদার কসম চোখের পানি ফেলে দিবেন আল্লাহর নবী বলবেন উম্মত আমার তেষ্টা বছরের এই রক্ত পানি করা মেহনত বিনিময়ে এটা আমার সামনে কি আনলা উম্মত আমার মতো এত বড় শ্রেষ্ঠ নবী আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলকে তুমি এতটুকু মূল্যায়ন করলা না এক চাইতে দামি কারে দিলে তুমি মূল্যায়ন করতা এক চাইতে দামি কোন কিতাব দিলে তুমি মূল্যায়ন করতা এক চাইতে দামি কোন রসুলকে দিলে তুমি মূল্যায়ন করতা বলেন আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কে আমাদের কোরআনের চাইতে শ্রেষ্ঠ কে আমাদের ইসলামের চাইতে শ্রেষ্ঠ কে বন্ধু তাইলে এতগুলো শ্রেষ্ঠ জিনিস দিও তোমার মন ভরাইতে পারলো না কি তোমরা যারা নামাজ পড়ো না হ্যাঁ তোমরা নিকৃষ্ট গাদ্দার একেবারে নিকৃষ্ট মানুষ একেবারে নিকৃষ্ট মানুষ অসভ্য মানুষ জন্তু জানোয়ার এত খারাপ না বে নামাজি যত নিকৃষ্ট বেটা কুকুর বিড়াল গরু ছাগল এত নিকৃষ্ট না বেটা ফালতু না কুত্তা আল্লাহর নাফরমানি করে না বিড়াল আল্লাহর নাফরমানি করে না শুকর আল্লাহর নাফরমানি করে না ওরে আল্লাহ বানাইছে যেমন ওই আছে হেমন ওর নাফরমানি কি আবার কথা বলেন না কেন কুকুরের কোনো হালাল হারাম আছে বিড়ালের জন্য কোনো হালাল হারাম আছে তো হে নাফরমানি কিতাব তুমি করলা থাকি ফাবি আই হাদিসিম বাদে বন্ধু আমার কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ বলেন অনেক আল্লাহ আল্লাহ জাহান নামিদের কথা বলতে বলতে আল্লাহ একটা পর্যায়ে একটা সুরার লাস্ট আয়াতে আল্লাহ বললেন বান্দা ফাবি আই হাদিসিম বাদে আমার বান্দা এরপরে আর কোন কথা বললে তুমি ইমান আল্লাহ করে আমার বান্দা আর কেমনে বললে আমি আল্লাহ আর কেমনে বললে তুমি ইমান আমি আর কি দিলেই আমি আল্লাহ তোমার এই সব কিছু দিলাম আমি রসুল দিলাম আমি কোরআন দিলাম আমি ইসলাম দিলাম বিনিময়ে আমি কিছুই পাইলাম একটা সেজদাও দাও পাইলাম না একটা সেজ দাও পাইলাম আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে যুবকরা বয়স্ক চাচারা বাবারা জিন্দিগিটা শেষ করে দিয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ ছাড়া খোদার কসম সুপারিশ মিলবে না এত রং না বাফ সুপারিশটা আপনারা যারা মনে করছেন মামুর বাড়ি হ্যাঁ নাচ আছে নবীজির সুপারিশ হাউজে কাউসারের পানি ইডি জিলাপি দিয়া না বিরিয়ানি দিয়া না খিচুড়ি দিয়া না রাগওয়ার সুযোগ নাই হ্যাঁ প্রতারিত হইয়েন না আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই আপনি আপনি জায়গাতে থাকেন আপনি আপনি তরিকাতেই থাকেন কিন্তু ধোঁকা খাইয়েন না ধোঁকা খাইয়েন ধোঁকা খাইয়েন প্রতারিত হইয়েন না শুধু গান শুধু গজল শুধু ঢোল শুধু ফুল শুধু মিছিল শুধু স্লোগান হ্যাঁ শুধু শুধু না বন্ধু এত বড় শ্রেষ্ঠ এই সামান্য এই কয়েকটা বিষয়ের জন্য আমাদের কাছ থেকে চেয়ে নবীজি আমাদের কাছ থেকে ভালোবাসার দাবিতে কয়টা বিরিয়ানি আর কয়টা জিলাফি আর কয়টা খিচুড়ি আর আমরা নবীর জন্য একটা গাড়িতে ফুল লাগাবো আর কিছু প্লে কার্ড দিয়ে আমরা স্লোগান দেব চিৎকার দেব কই হুল্লুর করব খালাস তেইশ বছরের রসুল্লাহামের মেহনতের হক আদায় হয়ে গেছে তো এটা ইনসাফ বলে তাইফের রক্তের বদলা হলো তো উহুদের দান দান শহীদের বদলা হলো তো পেটে পাথর বাঁধা এই খুদার কষ্টে এটার হক আদায় হয়ে গেছে তো তাইলে এটাও তো মোমেনের হওয়া দরকার যদি ওয়াহাবি অর্থ তো হইল আল্লাহওয়ালা আল্লাহর নাম এটা ওয়াহাব তো আল্লাহওয়ালাও তো মোমেনের হওয়া দরকার নবীওয়ালাও তো মোমেনের হওয়া দরকার আল্লাহ তো বলছেন আমার যুতু আল্লাহ হাওয়ার আল্লাহর আনুগত্য যে করবে রসূলের আনুগত্য যে করবে তো এক মোমেন্ট তো আল্লাহ হওয়া দরকার নবীওয়ালা হওয়া কথা বলে নামাজ পড়বেন আল্লাহর হুকুম অনুসরণ করবেন রসুলের তরিকা রোজা রাখবেন আল্লাহর হুকুম কিন্তু অনুসরণ করবেন রসুলের সোজা ইসব সোজা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ মেহেরবানী করে ছেলেরা বাবারা পর তারা রালের মা বোনরা সবাই মিলে সিদ্ধান্ত এত বোকা হয়েন না এত বোকা হয়েন এত বোকা হয়েন অনেক ছেলে দেখেন তাকাইয়া মাশ অনেক ছেলে বসছে কিন্তু বন্ধু চেহারা দেখলেই বোঝা যায় নামাজ পড়মা চেহারায় দয়া মায়া নাই চেহারায় দয়া চুলের কোনো সাইজ নাই কোনো সুরত নাই জামা কাপড় পোশাকের কোনো তাল নাই, কি করো, কি খাও কোথায় রাত কাটাও সারা রাত এই এক মোবাইল জিন্দিগি পার করতে চলে এটা সুস্থ স্বাভাবিক মানুষ হতে পারে না এত ছবি এত নারী এত উলঙ্গ দৃশ্য কোনো স্বাভাবিক মানুষ দেখে না এত পাগল ছাড়া মাতাল ছাড়া আর কি আর কেউ এক অর্থ নামাজ পড়তে পারে না মন চায় না আমি সেদিন বললাম যে আপন মা জীবিত আমার এই কথাটা শেষ খেয়াল করে আপন মা বাবা জীবিত ঘরে ছেলেটা ঘরে ঘুমায় বাপমাও আছে কিন্তু বছরের পর বছর কোনোদিন নামাজ পড়ে না বাপ মাও কিছু বলে না আরে বাবা বিশ্বাস করেন আমার কাছে মনে হয় জানেন যে এই সন্তানের উপরে আল্লাহর এত বড় লানত পড়ছে খোদার গজব পড়ছে তার উপরে যে আল্লাহ তালা তার মা বাবার কলজাত থেকেও এই সন্তানের আখেরাতের ফিকির সরাই আপন মা বাবু আর আপন সন্তানের ফিকির করে যা বাদ তুই নষ্ট হয়ে নষ্ট যা এই জন্য আমি অনুরোধ করছি একটা ছেলেও যদি শুনে থাকেন একটা বাবাও শুনে থাকেন

যারা আমার রসুলের প্রতি ইমান আনবে আমার রসুলকে সম্মান করবে আমার রসুলের দিনের কাজে সাহায্য করবে আমার রসুলের উপরে নাজিল কৃত কোরআনকে যারা অনুসরণ করবে খোদার কসম আল্লাহ বচি উল্লাহমুল মুফলি উন তারা নিশ্চিত সফল কৃত কার্য যার না পুরা কোরআনে আল্লাহ বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা আল্লাহ তাআলা অনুসরণের মাধ্যমে বুঝাইছেন অনুসরণ সুন্নাত মতাম পেশাব পায়খানা অজু গোসল হ্যাঁ আটা চলা উঠা বসা খানা খাদ্য ঘর পরিবার স্ত্রী সংসার বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন দেশ জাতি রাষ্ট্র পরিচালনা সকল বিষয়ে আল্লাহ নবী আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করা বলে আমি এক লগে হুজুর সবই কুলাম পারমুনি আপনি সবই পারতেন না বললে শুরুই করতেন না এটা কোন কথা কথা বুঝেন নাই আপনি আমাদের আরবিতে একটা প্রবাদ আছে মালা ইয়াদ্রুকু মালা ইয়ুদরিকু কুল্লু লা ইয়াট্রুকু কুল যেটা তুমি ফুরাডা ফাড়তা না এই কারণে ফুরাডা ছাইরো না বুঝেন নাই কথাটা হ্যাঁ এজন্য আজকে ইনশাআল্লাহ আমরা এই সিদ্ধান্ত নেই প্রত্যেকে যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমে ভালোবাসি কিসের মাধ্যমে কন আবার বলেন ভাই কিসের মাধ্যম হ্যাঁ ঝগড়া জাতির কোন দরকার নেই জান্নাতে যাওয়া দরকার সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ যে সবাই জান্নাতি হবে জান্নাতি হওয়া দরকার যাহার নাম টিকবেন না কবরের আজাবে টিকবেন না টিকবেন না কবরের আজাবে টিকবেন না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি ঈসা আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের জামানার ওনার একজন সন্তানকে কবর থেকে উঠাইছেন আল্লাহর কুদরতে দেখছেন উনার চুল দাড়ি সাদা হয়ে গেছে তো নু আলাই সাল্লামের জামানার মানুষের চুল দাড়ি সাদা হতো না কিতাবে আছে যত বৃদ্ধই হইত ঈসা আলাই জিজ্ঞেস করছে আপনার চুল দাড়ি সাদা হলো কেন বলছে বলে শুনেন সাড়ে চারশো বছর দুনিয়ার হায়াত পাইছি আমি আমার কোনো দিন চুল দাড়ি সাদা ছিল না হয় নাই কিন্তু শুধুমাত্র মালাকুল মৌদ আজরাইল যখন আমার জান কবস করে তিনি বলেন ওই নূ আলাই বংশধর বলে আল্লাহর কসম এই যান কবজের সময় সাকরাতুল মন মৃত্যুর যেই যন্ত্রণাটা লাগছে ওই এইটুকু যন্ত্রণায় আমার চুল সাদা হয়ে গেছে এরপরে তো রইছে বাস এরপরে তো রইছে এরপরে তো সামনে রয়েছে আমার কাছে কিতাব আমার গাড়িতে কিতাবটা আছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একদিন আজরাইল কে আজরাইল কোনো নাফরমান পাপির রুহ যে কবচ করো তুমি এ তখন তোমার চেহারাটা কিরকম হয় আকৃতিটা আমার এটা একটু দেখাও আদালত ইব্রাহিম আজরাইল বলছে আল্লাহর কস হে নবী আপনি সহ্য করতে পারতেন না আপনি এটা দেখতে চাইন না ইব্রাহিম আলাহাল্লাম বললেন না আমার একটু হলো দেখাও তো আজরাইল এই বিবৎস আকৃতি মানে নাফরমানের যান কবচ করার সময় ওনার যে চেহারার আকৃতি হয় এই চেহারাটা ধরে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইলেন বিশ্বাস করেন এই কিতাবে আছে ইমাম কুরতুবির কিতাব ইব্রাহিম আলাইহিস একটা চিৎকার মারার बेहোশে হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইহিস বললেন আল্লাহর কসম আয় আল্লাহ মালিক আপনার কসম কবরের আজাব জাহান্নামের আজাব কোন নাফরমানের জন্য কিছুই লাগবে না শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য যান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিকির নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট বন্ধু আমার কষ্ট হবে ছেলেরা নষ্ট হইয়া শেষ পর্যন্ত কিন্তু খুব বেশি আগাইতে আজকে যারা বসছে সবার কাছে অনুরোধ করি আমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য ইসলামের দিকে ফিরে আসা এটা আমাদের মধ্যে নিরাপত্তা এটার মধ্যেই আমাদের মুক্তি দুনিয়ার শান্তি আখেরাতের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে নেন যুবকদের এই যে মহিউ সুন্না শব্দের অর্থ কিন্তু সুন্নাতের জীবন দান অর্থাৎ সুন্নাতের অনুসরণ কেন সুন্নতকে জীবন দান কেন সুন্নতকে বাস্তবায়ন এজন্য এই নাম এটার কিন্তু অর্থ হলো এই যারা সুন্নাতকে অনুসরণ করবে এজন্য শুধু নাম সর্বস্ব যেন না হয় যেই যুবকরা আয়োজন করেছে ভাই তোমাদের কাছে অনুরোধ চেহারা সুরত চলন বল সুন্দর কর যারা দাড়ি রাখেন না হিম্মত করে দাড়ি রাখেন হিম্মত করেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ দাঁড়িয়ে রাখবেন দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অপরাধ অপরাধটা কি জানেন অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট হে খোদা আপনি দিবেন আমি কাটব আপনি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আমি বেড়াইয়া হইলে আপনি খোদারে দেখাই দিব আপনি দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি তো আল্লাহ যেন বলে বান্দা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন তো আমার কবরে আইবা তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা মা ছুটাই দেবো তোমার প্রথম ঘন্টা দিবে কবরের প্রথম ঘন্টা হাত तक তখতলিফা আطلاع আল্লাহ নবী বলেন কবর যখন প্রথম মিরী নাফরমান কবরে একটা চাপ দিবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে মানে ডান পাঁচলেরা হাড় ডি ভাঙা ছুইরা পাশে চলে যাবে পাশের হাড় ডি ভাঙবে সেটা এক মিরীতে নাফরমান শুদা চুরচুর হয়ে যায় অহংকার করবে মাতবরি দেখাইও না সবাই রে বললাম কেউ বড়াই করে না যে বেপর্দা তারে বইলেন তোমার এই রূপ চৌবন পোকা মাকড়ের ঘরে চলে যাবে কবরে অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের খোরাক আটির খোরাক হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন হিম্মত করলাম তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সকাল সন্ধ্যা কিছু কিছু জিকির করবেন আল্লাহ আল্লাহদের কাছে আসা যাওয়া করবেন এবং নিজের জীবন সুন্দর করার চেষ্টা করবেন নবী সাল্লা সাল্লামের অনুসরণ করার ফিকির করবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন কবুল করেন আহমদুল